ভাই কি করেন ভাই?
আমি ভ্যান চালাই।
আপনি ভ্যান চালান ইনশাল্লাহ। আচ্ছা, ৪০০ টাকা করে তো আপনি মাংস কিনছেন, খুশি হচ্ছেন তো ইনশাল্লাহ?
আচ্ছা, আমি দিচ্ছি আপনার
খুবই খুশি আমরা, কেন বাজারে কিনতে গেলে 800 টাকা 400 টাকায় পাচ্ছি।
জি জি জি।
আমাদের সৌভাগ্য, আল্লাহর রহমতে খুবই আমরা খুশি।
আচ্ছা, আপনি ৪০০ টাকা মাংস নিয়ে কি আপনি খুশি আছেন নাকি? ৪০০ টাকা কেজি কিনছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন
আমরা বেনাপোল বাজারে গরু গোস্ত কিনতে গেলে এখন বর্তমানে 800 টাকা কেজি, তো সেখানে আমরা তো 400 টাকা বর্তমানে পেয়েছি, তা আলহামদুলিল্লাহ অনেক খুশি।
৮০০ টাকা কেজি। জি জি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা আজকে ৪০০ টাকা কেজি মাংস দিব। তো আমরা এখন আসছি আসলে মাংস কিনতে। চলুন আমরা মাংসটা কিনবো, তারপরে এখান থেকে গিয়ে আমরা আজকে ৪০০ টাকা, মাত্র ৪০০ টাকা কেজি মাংস দিব। চলুন আমরা মাংসটা নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আমাদের কিছু মাংস প্রয়োজন, ঠিক আছে? তো এখন একটু ভালো, যেটা ভালো হয় সেই মাংসটা দিবেন, যেহেতু কিছু সংখ্যক মানুষের আমাদের দিতে হবে, যেটা ভালো হয় সেটা কিন্তু দিয়েন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, আমি দিচ্ছি, সামনের পাতা খুলে দিচ্ছি, একটু গর্দান দিচ্ছি, একটু সিনা দিচ্ছি, মানে মাংস ভালো করে দিচ্ছি, মিলে দিচ্ছি।
জি জি, সবকিছু মিলাই দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা বলে রাখি এটা হচ্ছে বেনাপোল বাজারে মানিক খালুর দোকান থেকে কিন্তু আমরা মাংসটা নিচ্ছি। চলুন আমরা গোশটা নিয়ে, গোশটা কাটা হচ্ছে, দেখুন খুবই চমৎকার ভাবে সবকিছু মিশিয়ে দিচ্ছে। আমরা এটা বাইরে গিয়ে আমরা ইনশাআল্লাহ দেবো।
দর্শক, অলরেডি কিন্তু আমাদের প্যাকেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি দুইটা প্যাকেট করা হয়ে গেছে, আরো বেশ কিছু প্যাকেট হচ্ছে। হ্যালো, ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আমরা যেহেতু কত করে দেবো আসলে?
আমি তো বেচছি 750 টাকা, আর তুমি আমার খালু হিসাবে 20 টাকা কম দাও তুমি।
জি জি, 20 টাকা কম হবে। তাহলে কত হচ্ছে আমাদের আসলে 10 কেজি মাংসের দাম?
হ্যাঁ, 30 টাকা,
টোটাল 730।
730। হুম।
তাহলে 1 2 3 4 5 6 7, 7500 নেন। দর্শক, অলরেডি কিন্তু হয়ে গেছে আমাদের বেশ কিছু সংখ্যক, এবং এত চমৎকার ভাবে আমাদের খালু কিন্তু দিয়েছে। দেখুন প্রত্যেকটা প্যাকেট কিন্তু অসাধারণ, খুবই চমৎকার ভাবে। এবার খুবই ফ্রেশ, মানে মানে একেবারে মনের মতো করে কিন্তু আমাদের খালু কিন্তু গোশটা দিয়ে দিচ্ছে। তো আরো কিছু প্যাকেট বাকি আছে, তো চলুন এগুলো নিয়ে তারপর আমরা এখান থেকে রওনা দেবো।
আচ্ছা, আমরা একেবারে কম দামে মাত্র ৪০০ টাকা কেজি আমরা আজকে কিছু সংখ্যক মানুষের মাঝে আজকে মাহে রমজানের উপলক্ষে কিন্তু আমরা মাংস দিব। তো আমাদের অনেক ভাইরা কিন্তু আছে যারা মোটামুটি অলরেডি রেডি আছে। তো চলুন আমরা এক একে বেশ কিছু ভাই যারা বিশেষ করে ভ্যান চালক, তাদেরকে আজকে আমরা ৪০০ টাকা কেজি এই মাংসগুলো দিচ্ছি। তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর ভুইয়া।
আলমগীর ভুইয়া। আচ্ছা, আপনি ৪০০ টাকা মাংস নিয়ে কি আপনি খুশি আছেন নাকি? ৪০০ টাকা কেজি কিনছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন
আমরা বেনাপোল বাজারে গরু গোস্ত কিনতে গেলে এখন বর্তমানে 800 টাকা কেজি, তো সেখানে আমরা তো 400 টাকা বর্তমানে পেয়েছি, তা আলহামদুলিল্লাহ অনেক খুশি।
৮০০ টাকা কেজি। জি জি, ৪০০ টাকা কেজি পাচ্ছেন, তাহলে আপনি খুশি আছেন আলহামদুলিল্লাহ। তাহলে দেন আপনি ৪০০ টাকা। আমার মেরাজ ভাই, আমাদের ম্যানেজার কই?
দেন টাকা দেন।
আচ্ছা মেরাজ ভাই, আপনি ৪০০ টাকা করে নেবেন, নিয়ে একটা করে মাংস দিবেন। আচ্ছা, এরপরে আমার আর এক ভাই, ভাই কি করেন ভাই?
আমি ভ্যান চালাই।
আপনি ভ্যান চালান ইনশাল্লাহ। আচ্ছা, ৪০০ টাকা করে তো আপনি মাংস কিনছেন, খুশি হচ্ছেন তো ইনশাল্লাহ?
আচ্ছা, আমি দিচ্ছি আপনার
খুবই খুশি আমরা, কেন বাজারে কিনতে গেলে 800 টাকা 400 টাকায় পাচ্ছি।
এটা আমাদের সৌভাগ্য, আল্লাহর রহমতে খুবই আমরা
জি জি জি। আচ্ছা ঠিক আছে, আমার ভাইয়ের কাছে 400 টাকা। আমরা এক একে কিছু সংখ্যক মানুষের আমরা মাংস দিব।
বেড়াকন বাজারে
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে অনেক খুশি তো আপনি? কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এই যে 400 টাকা করে মাংস কিনছেন, কেমন লাগছে আপনার?
খুব খুশি আমরা, ভালো।
আচ্ছা, মাহে রমজান উপলক্ষে কিন্তু আমরা এই 400 টাকা কেজি মাংস দিচ্ছি প্রিয় দর্শক। আচ্ছা আমার ভাই হচ্ছে, ভাইকে আর কেজি আপনি নিজে নিজে নিয়ে নেন, একটা নিজে নিয়ে যান।
এখন
হ্যাঁ, যেটা যেটা পছন্দ হয় সেটা আপনি নেন, মাংস নেন।
4, 5, 6।
আচ্ছা ঠিক আছে, নিজে হাতে নিক। আচ্ছা আমার আর একজন কাকা আছে, কাকা কেমন আছেন আপনি?
খুব ভালো।
ভালো আছেন। আচ্ছা আপনি এই যে 400 টাকা মাংস নিচ্ছেন, অনুভূতি কেমন? ভালো লাগছে ইনশাল্লাহ। আচ্ছা আপনি নিজে হাতে করে নেবেন একেবারে। আচ্ছা আপনি নেবেন? আচ্ছা আপনি 400 টাকা কেজি এক কেজি নেবেন। আসলে আমাদের কিন্তু বাজেট কিন্তু এক একজনের জন্য 1 কেজি করে, বেশি কাউকে দেওয়া যাবে না, একজনই মাত্র 1 কেজি মাংস পাবে। আচ্ছা আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 1 কেজি নেবেন। আচ্ছা ঠিক আছে, আপনি 1 কেজি এখান থেকে নেন।
নেন।
আচ্ছা আজ যে 400 টাকা কেজি মাংস কিনতে পারছেন আপনি, খুশি তো?
খুশি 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 খুশি, অনেক খুশি। বাজারে তো 800 টাকা, 750 টাকা, তা 400 টাকা পাচ্ছি আমরা, তাহলে খুশি না আমরা?
জি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুশি আছেন।
গরিব মানুষ আমরা, ভ্যান চালাই খাই।
জি জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক, আপনারা তো পুরোটা দেখলেন আমরা কোথা থেকে মাংস নিয়ে আসলাম, কত টাকা কিনলাম। আর এখন কিন্তু আমরা শুধুমাত্র যারা ভ্যান চালক তাদের জন্য আমরা চেষ্টা করব আরো অন্য অন্য সময় বা অন্য অন্য দিন যারা আমরা অন্য অন্য ভাইরা যারা আছে তাদের প্রত্যেককে দিতে পারি, সেই কাজগুলো ইনশাল্লাহ করবো। ভাই আপনি কি করেন?
আমি ভ্যান চালাই ভাই।
আপনি ভ্যান চালান। তো এই যে 400 টাকা মাংস কিনছেন, ভালো লাগছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, অনেক ভালো লাগছে ভাই।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা আপনি নেন, নিজে হাতে একটা নেন। আচ্ছা ঠিক আছে, আর মাত্র 4টা আছে, আর মাত্র 4 জন কিন্তু পাবে। আজকে আমরা অল্প কিছু সংখ্যক মানুষের দিচ্ছি, তো আমরা নেক্সট ডে আরো অনেক অনেক কাজগুলো করবো ইনশাল্লাহ। মোটামুটি কি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা খুব ভালো হচ্ছে।
ব্যবসা খুব ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ব্যবসা খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন টাকা, এই যে
400 400 400, মাত্র 400 টাকা, শুধুমাত্র ভ্যান চালকদের জন্য মাত্র 400 টাকা করে।
এলো ভ্যান চালক না, না হলো ভ্যান চালক না হলো খাতে ইয়ে করে মিষ্টি বিক্রি করে।
আচ্ছা আমার এই ভাই বললো যে আপনি অন্য কাজ করেন, কি আসলে কি কারণ, একটু মজা করলেন নাকি?
আরে না, ও মজা করলাম আর কি ভাই। হ্যাঁ মজা করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে খুশি তো এমনি ইনশাল্লাহ। তো আমাদের আর 3টে মাত্র আছে। আমার আর এক ভাই আসলে 400 টাকা কেজি মাংস নিবে, তো তাকে আসলে আচ্ছা ভাই তুমি নিজে হাতে নাও, সমস্যা নেই কোনো।
আমি এটা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
দর্শক অলরেডি আমরা কিন্তু 400 টাকা কেজি গোশ আজকে প্রায় আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আর মাত্র একটা আছে। আমরা অলরেডি যাওয়ার পথে আমার ভাইকে আবার পেলাম, ভাই আবার মোটামুটি 1 কেজি মাংস নিবে। আমাদের ম্যানেজার সাহেব তো আছেন ইনশাল্লাহ, পাশে আছেন। ভাই নেন 1 কেজি মাংস তাহলে এনাদের দিয়ে দেন, দিয়ে দেন।
না, তোমারটা তুমি তোমার মতো নিয়ে নাও।
আচ্ছা আপনি খুশি তো নাকি ভাই?
হ্যাঁ খুশি। 800 টাকার গোশ আমি 400 টাকায় কিনছি।
খুশি, এই জন্য ভালো লাগছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, 800 টাকার গোশ আপনার 400 টাকা পেয়ে সবাই খুশি। প্রিয় দর্শক আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, আর নিয়মিত মাহে রমজান উপলক্ষে এই ধরনের কাজগুলো করার অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, আর ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।